আপনার মেয়ের বাড়ি, এখন যাওয়ার পরে আল্লাহর কথা কি সত্য না মিথ্যা? সত্য। সামান্য না পুরাটা? এই বিশ্বাস আছে নি? এই এখন আসলে এই বিশ্বাস যদি থাকে, তাইলে এই কিচ্ছাটা বলে মজা লাগবো। কিচ্ছাটা হলো, একটা দেশ আছে, এই দেশের নামটা কইলে আপনারা চিনবা। ইমানদার বেটাইনও চিনে, বেইমান হকলেও চিনে, বেটাইনতেও চিনে, বেটিনতেও চিনে, সবাই চিনে। এই দেশটা হলো, এই ঘটনাটা হলো আপনার মাওয়াইজে অলিপুরির মাঝে আছে। চিনুন নি অলিপুরি? মাওয়াইজে অলিপুরির মাঝে এই কিচ্ছাটা খুব সুন্দর করে লেখছে। দেশটার নাম হলো মিশর। এই মিশরের মধ্যে এক রাজা আর এক রানীর কিচ্ছা। রাজার নাম হলো ফেরাউন, রানীর নাম হলো বিবি আসিয়া। চিনুন নি রাজার রানীরে? বিলে জীবনও দেখছি না তো, সবে নাম শুনছি। ওই রাজা রানীর কিচ্ছা যদি কইতাম পারি সংক্ষেপে, তাইলে বুঝতে পারবা যে আলিম ওলামারে সম্মান করলে লাভ আছে না লস আছে। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিতেছেন ওই ঘটনার মাধ্যমে যে যারা আলিমরে সম্মান করব, এরা লাভ কিতা, যারা সম্মান করতো না, এরা লস কিতা। কথা বুঝতেছেন? জিগানি লাগে, অন্তত আমি জিগাইও না, তা আপনারা কইবা, জয়না বেটা উঠছে, অতখান খাইয়া ভাজাইয়া, আর যে ওয়াজ শুরু করছে, আর কুস্তা আমরা বেটা জিগাইল না, এর লাগি জিগাই। ইটা এক সময় শুনছিলাম, এক বেটা বলে ওয়াজ করতেছে, চোখ মুজে। অখন আছে যে একটা বক্তা পাওয়া যায়, আমরা শেখ সাহেব জিগাইলে ভাই ভাই, বেটাতে চোখ মুজে টান লাগায়, সুবহানাল্লাহ, একটু দেখেও না, মানুষ উঠতে যায় না তাই। এক বেটা ওয়াজ করছিল, বেটা চোখ মুজে ওয়াজ করতেছে, শীতও বেশি, আর দিছেও একবারে শেষ সময়ে। অনেক জায়গাত আছে শেষ সময় দেয়। আমি তো আজকে মনে করছিলাম যে সুনামগঞ্জের তালনি ধরাইছে, একবার সুনামগঞ্জে গেছিলাম, আমার ইচ্ছা করছে, হেরা আমারে সবাই চিনেও না, যে বেটা মিশেই বেটা দৌড়, আর এক হুজুর আর এক হুজুরের পরিচিত বক্তা হালি তুলিয়া দেয়। আমি মোল্লা বেটা চাইছিলাম, আইতাম সাইন নদী ফালাইয়া, আমারে দিছে রাত 12টা তুলিয়া, কোন যেন কিতা করতাম, এই অবস্থা অনেক কেন ঘটে। তখন ওই সময় কোন কোন এসে মোল্লা বেটা ওয়াজ করতেছে, চোখ বুজিয়া, সুবহানাল্লাহ, 1 ঘন্টা পরে বেটা চোখ খুলছে, খুললা দেখে একলা সুতাও নাই। ও ইবারের মতন একলা সুতা, এই মাইকের দ্বারা বেটা উঙ্গাইতাছে। ফিটের মধ্যে আটটা দেখো, বাবারে, তোমার মতন একলা শ্রোতা, সে যে আমার ওয়াজটা শুনতাছে, আমি মোল্লা বেটার জীবনটা ধন্য। এরা যদি না হুনুক, তুমি একজন তো শুনছো। হে ও বাবা, তুই বেটা কথা কইতেছি না, ওই অপারেটরের কথা। হে তো এই সময় শুনলে তুই কি বালা, কোন কইলে যা হুজুরে যা বুঝছি তুই বালা। হে ও কম ফাঁক না, হে কই উঠছে কয়, হুজুর, মাইথুন না। আসল তুই আছেন, হকি তুই। কয় যারা হেরা তো হামা গেছি কি, আমি তুমি তো গেছিলাম। আমি কি এখন ওয়াজ শোনাতেছি? আমি তো মেশিনের মালিক। আমি মেশিনের লাগি বই দিছি। এর লাগি খালি ওয়াজ করলেই তো না। শেখ সাহেব আছেন, জিজ্ঞাসা গেছেন যে হুজুর মনে টেনশন পাইছেন, আমি অনেক ওনার বিষয় জানছি। ও আল্লাহর বান্দা হন, আপনারা যদি হানা জিগায় না, তে খালি ওয়াজ করলে লাভ হইব? ইয়ে পুরা ওয়াজ করে নিল, কিচ্ছা তিনটা করিল, কোনো আমল নাই, এটা কোনো শিক্ষা নাই, এই কিচ্ছার কোনো দাম আছে? কোনো দাম নাই। এখন আসেন ভাই অকল, আল্লাহ, ওই বিবি আসিয়ার ফেরাউন, আল্লাহ পাক রব্বুল আলামিন আলিম ওলামারে যারা সম্মান করব, এরা কই যাইব? এরা যারা আলিম ওলামারে সম্মান করব, এরা বিবি আসিয়ার মতন ইমান লইয়া মরব। যারা আলিম ওলামারে সম্মান করছো না, এরা ফেরাউনের মতন বেঈমান হইয়া মরব। ওই ফেরাউন তার রাষ্ট্রের মাঝে যখন তারা গণক আসলো, গণকে একদিন কয়, "বাদশা, ও বাদশা, আপনার তো রাষ্ট্র দখল করে নিব।" কয়, কেডা? কয়, একটা ছেলে জন্ম নিব, এই ছেলেটা রাষ্ট্রটা দখল করব। কয়, বেটা, আমি দেশের মালিক, আর আমার কথা ডেঙ্গাইয়া হে রাষ্ট্র দখল করব, আমি তো এরে দুনিয়াতে বানিয়ে দিতাম না। কইন নাউজুবিল্লাহ। এখানে ইমানেরও কিছু পরীক্ষা আছে, দেখুন, ইমান মজবুত। ফেরাউনে কয়, আমি হইলাম বাদশা, আর বেটা তুই কস তোর এলাকাতে, আমার এলাকাতে দিলে ছেলে জন্ম নিব। হন, সেনাপতি সবরে ডাক দিছে, ডাক ডাক করছে কিতা, সেনাপতি সব পেন্ডে কইছে, এই মেয়েরা শোনো, আজ থেকে আইন জারি করা হইল, এই বনি ইসরায়েলের মধ্যে, আমার এরিয়ার মধ্যে কোনো ছেলে সন্তান যদি জন্ম নেয়, তারে তোমরা কি করবায়? হত্যা করে ফালাইবায়, তারে জীবিত রাখবায় না। এই কথা যখন নাকি বলছে, সেনাপতিরা তো বাদশার হুকুম মানতে বাধ্য। মাতইন না দেখ না। আরে বাংলাদেশের সরকারে যদি হুকুম করে যে সব তাইলে বান্ধ, কয় এটা দল করুক আর না করো, এটা বান, এইভাবে তুই বানছিল। বিগত 15 বছর আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক বেটি যে বেটি আসলো, ই বেটি হঠাৎ তুই পুলিশে বানছে, কমে আমি তো এটা বুঝতে আসলাম না, আমি করতে বোম মারতাম। কয় না আল্লামা মামুনুল হক সাহেব বেটা বোম মারছে, বেটা বোম ছিলই না। কইন না আপনারা? তে এটি হলো একটা উদাহরণ। কোন দেশের প্রধানের যদি, প্রশাসনের যদি হুকুম করে, বেড়া এটা করতো। সেনাবাহিনীরা হুকুম পাইছে, বাদশার কথা করছে কিতা, যে সন্তানে জন্ম নেয়, এটারে হত্যা করে। ও আল্লাহর বান্দা হন, এভাবে হত্যা করতে করতে এদিকে একটা ঘটনা ঘটে গেছে গিয়া, কিতা ঘটনা ঘটছে? ওই নবী মুসা যেই মার গর্ভত আইবা, ই মার গর্ভর মাঝে আইছে। এদিক দিয়ে মুসা নবী মা করছেন কিতা, উনি সন্তান গর্ভত লইয়া টেনশন হয়ে গেছেন গিয়া, আয় হায় রে, আমার গর্ভের সন্তান ইটা যে আইলো, এই সন্তানটা ছেলে না মেয়ে, এই একটা টেনশন হয়ে গেছেন গিয়া। মাথাপুরের বেটিন তিনি আবার কয়, মোল্লা বেটা কি বেক্কল নাকি তা? এই মুসা নবীর মা টেনশন কেনে হতো, ফেটের ফুলা, ফুরি না ফুলা, ফেটেরটা ছেলে না মেয়ে, ইটা তো কোন হয়ে যায় ফেটো রাখিয়া। কোন যায় না? আপনারা মনে জানেন না, ওখানে একটা মেশিন আছে, এই মেশিনও গেলে পরে কইয়ালা, এই ফেটেরটা ফুলা না ফুরি। ওই ওখানের বেটিন্তে চালাকি করি কথা কইলে তো আমি বেক্কল হয়ে যাবো গিয়া। না, গো আমার মা বোন অকল, ও আমার মা বোন অকল, আল্লাহ, আমি যে সময়ের ঘটনা বলতাছি, ওই সময়ে কোনো মেশিন উশিন আসলো না, বুঝছেন নি? তে ওই মুসা নবীর মা তো কোনো মেশিনও নাই, পরীক্ষারও কোনো সুযোগ নাই। এখন মুসা নবীর মা করছইন কিতা, ওই টেনশনো পড়ে গেছইন গিয়া, আল্লাহ, আমার গর্ভের সন্তান, এটা ছেলে না মেয়ে? সুবহানাল্লাহ। আমি আপনারার সামনে একটা কষ্টের কথা কই। আমি বানিয়াচং দারুল কোরআন মাদ্রাসা পঞ্চম শ্রেণীর থেকে নিয়ে 11 সাল থেকে পঞ্চম শ্রেণীর থেকে নিয়ে দাওরায়ে হাদিস পর্যন্ত লেখাপড়া করছি। আল্লামা ফজলুর রহমান সাহেব হইল আমার বুখারী শরীফের উস্তাদ, চিনুন না আমার হুজুর? বানিয়াচং বড়ই হইল আমার বাড়ি, তবে বানিয়াচং ওই সকলটা শ্বশুর বাড়িও বানিয়াচং। ওই আপনারা কইবা, মোল্লা বেটা হারা জীবন আমরা খাই, আমরা হিন্দে বড় হইল, শেষমেশ বিয়াটা নি পারলো অন্যখানে করতে। এর লাগি বিয়াটাও করছি আপনারা। আমরা শায়েখ আব্দুল ওয়াদুদ সাহেব আমার দাদা শ্বশুর, আমার শ্বশুর বাড়ি হলো সৈয়দটোলা উপজেলা মসজিদের ইমাম সাহেব আমার শ্বশুর। বানিয়াচংয়ের মানুষ হইলো আমার সবচেয়ে মহব্বতের। কেমনে? কারণ সারাটা জীবন তো আমি এখানে থাকছি, দোকান টোকান লজিং আসলো, কেফায়েতুল্লাহ সাহেবের বাড়ি। তাইলে আমি বানিয়াচংয়ের মানুষের সাথে আমার উঠা বসা, আপনারা ফুলাফান অনেকে আমার চিনে, এই তো মুরব্বী অনেকেই আমি দেখতেছি আমার মহব্বতে। ও ভাই, এখন আমার হায়াতের সিগন্যাল আইছে, 5 মিনিট, 1 মিনিট গেছে, আর 4 মিনিট, 4 মিনিট আমি শেষ করি। আমি বানিয়াচং অনেকদিন ধরে থাকি। এখন বিষয় হলো, আমার একটা থিওরিটি আছে বয়ানে। থিওরিটি হলো, আপনারা যদি আমার আগের বক্তব্য দেখতেন, তাহলে আপনারা আশা করি রুম দাঁড়াইতো। আমি আমার উস্তাদের মহব্বত ভালোবাসায়, আল্লামা ফজলুর রহমান খান সাহেব হুজুরের মহব্বত ভালোবাসায় হুজুরের তর্জে আমি কথা বলার চেষ্টা করি। কেন? মানুষ হুজুরকে মহব্বত করে, হুজুরকে মানুষ মহব্বত করে, আমি আমার হুজুরকে মহব্বত করি। আপনি পারবানি চাইলে হুজুরের তর্জে কথা কইতে? পারতাম না। আমি পারি কেন লাগে আমি জানি না, আল্লাহ দিছে। কোন ঠিক না বেঠিক? এখন বিষয় হলো, আমার একটা থিওরি হইলো, এখানে আমার হাবিব ভাই দাওয়াত করছে। আমার থিওরি হইলো, আমার যে টাইমে কথা বয়ান দিবা, এই টাইমে দিবা। আমি মানুষ ছোট, আমি অত অহংকারী না। দ্বিতীয় কথা হইলো, যখন দিবা একটা টাইম টেবিল তো জানা থাকা দরকার। মায়েরা যদি আমারে কইতো যে আপনি 8 মিনিট কইছি কথা কইয়া নাই, তা আমি 7 মিনিটে শেষ করলাম না। আদর্শ বাজার 20 মিনিট দিত, 19 মিনিটে শেষ করছি, বুঝছেন না? আমি আন্তরিকভাবে দুঃখিত আপনারার কাছে, এরা আমারে টাইম টেবিল কইছে না। আমি তো মনে করছি মনে হয় এই যে টাইমে উঠছি তো 12টা পর্যন্ত তো আমার আব্বা হলে এত ওয়াজটা আমি শেষ দিব। মাতুন না তো আপনারা? আমি এটাই মনে করছি না, কিন্তু দুঃখের বিষয় আমি পারলাম না। তো আলহামদুলিল্লাহ, আমারে যদি কেউ কোনো দাওয়াত দেয়, তে আর যদি আশপাশে কোনো হানো আয়, তে ওই রাজা রানী ফেরাউনের কিচ্ছাটা কইমু না ইনশাল্লাহ, কিতা করবায় যে আমারই দুর্বলতা না, হেরার দুর্বলতা, টাইম না ফোনে, এর লাগি আমি কইতে পারতাছি না। এখন আমি আপনারার সামনে আর বলবো 2.5 মিনিট আছে, 2.5 মিনিটে আপনারার সামনে একলা কথা আমি এক্সট্রা কথা বলবো চাই। ও ভাই অকল, আমরা মুসলমান, আল্লাহ বলছে, "মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম।" ও মাতাপুরের বাচ্চা অকল, ও আমার মাই চাচি অকল, আল্লাহ বলতেছে।
আমার বান্দার বান্দি অকল, আমি আল্লাহ তোমরারে মাটি দিয়া বানাইছি, আমি আল্লাহ তোমরারে মাটির মাঝে আবার নিমু গিয়া, আমি আল্লাহ মাটির থেকে আবার উঠাইমু। কইন আল্লাহ মাটি দিয়া বানাইছইন, মাটির মাঝে যাইতাছি নি না যাইতাছি না? ও ভাই অকল, এই মাটির নিচে যাইমু। এই যে বাড়িঘর সাইরা, এই নিঃস্ব বাড়িঘর আমাদের বড়ইরি গ্রামের আর সাবেক ইউপি চেয়ারম্যান আলহাজ ফরিদ মিয়া যারা ছিলেন, ও ভাই অকল, হাজার হাজার মানুষ ওনার জানাজা হইছে, বিল্ডিং বাড়ি থুইয়া লাশ একটা হইয়া রইছে, মানুষের কোনো পকেট নাই। কোন পকেট আছে নি না নাই? ও হুজুর অকল, এক দুইটা মিনিটে বাদি লাগে, কিচ্ছু করার নাই। এক দুইটা মিনিট তো দিতে হবে আমারে। কোন আপনারা? এক দুইটা মিনিট দেখ দেন। ও ভাই অকল, আমি জিগাই আপনারারে, এই মানুষের পকেট আছে নি? কোনো পকেট নাই। আপনার বিল্ডিং আছে, অট্টালিকা আছে, আমি মোল্লা বেটার ব্যবসা আছে, আমার ব্যবসা, আমি যদি এখন আমার শ্বাস বন্ধ হয়ে যায় না, আমার লাশটা এখন যদি আমি মারা যাই, আমার লাশটা আপনারা তুলে নেবেন, হয়তো আমার পরিবারকে খবর দিবেন, রাইতের ভিতরে আমার লাশটা বড়ইরি যাবে। আগামীকাল সকাল 10টায় জানাজা, হয়তো মহব্বত থাকলে বানিয়াচঙ্গের দারুল কোরআনের ছাত্র হিসাবে একটা জানাজা দিবেন, বড়ইর একটা জানাজা দিবেন। এরপরে সর্বোচ্চ আপনারা বলবেন একটা লোক ছিল, হয় ভালো ছিল, না হয় খারাপ ছিল। আমি যেই কথাটা বলবার চাই, কোনো মানুষের পকেট নাই। আল্লাহ আমরা দুনিয়াতে পাঠাইছেন, আল্লাহ কইন রে বান্দা, দুনিয়ার চলাফেরা করতে গিয়া কিছু হইলে লইয়া আয়, কিছু হইলে লইয়া আয়। ও ভাই অকল, মরণের সময় কবরের মধ্যে কোনো পকেট থাকতো না, কোনো পকেট থাকতো না। আমরা বিদেশের বাড়িতে যাই, 5 বছর, 10 বছর মানুষের সময় দেয়, কেন দেয় জানেননি? মানুষে মনে করে, "এই হ্যাঁ রে, আমি যদি 5টা বছর সময় দিতাম পারি, আমার পরিবার বাড়িতে একটু সুন্দর মতন চলতে পারবো।" কোন ঠিক না বেঠিক? ও ভাই অকল, যেই পরিবারের ঠেলায় পরিবারের সুখ রাখবার লেগিয়া 5টা বছর, 10টা বছর আল্লাহর কি বিদেশের বাড়িতে সময় দিতাম পারে। দুঃখের বিষয়, দুঃখের বিষয়, অনেকে নামাজ পড়তাম পারি না, আল্লাহ চিনি না, রাসূল ভালা করে চিনি না, ইমামের পিছনে কেমনে দাঁড়ানো লাগে, কেমনে উঠা বসা করানো লাগে, আমার নিজের যে আমলটা, আমি যে কবরে যাইব, এই চিন্তা করি না। ও ভাই অকল, 5 বছর নিজের বউ বাচ্চারে সুখী রাখবার লাগিয়া আমি কষ্ট করতাম পারি। দুঃখের বিষয়, আল্লাহর রাস্তায় মার্কাজ মসজিদে গিয়া 3 দিনের চিল্লা দিতাম পারি না, 3 দিনের সময় দিতাম পারি না, 40 দিনের সময় দিতাম পারি না। আল্লাহ, তুমি যেই সমস্ত ভাই অকল আছে, যারা আমরা ইসলামের মধ্যে ভুল ত্রুটি আছে, নামাজ ঠিক মতো পড়তে পারি না, অনেকগুলো আমল পারি না, পাঁচটা সূরা কমপক্ষে পারি না। আল্লাহ গো, আমরা সময় সময়ে আমরা বানিয়াচঙ্গের মার্কাজ মসজিদের ওই তবলিগের মাঝে 3 দিন অথবা 40 দিন সময় লাগাবার তৌফিক দান করো। ও ভাই অকল, যদি সময় হয় আল্লাহর রাস্তায় সময় লাগাইব, কে কে রাজি আছেন? আল্লাহকে হাতটা উঠাই দেখান। আল্লাহ, তোমার বান্দা অকল হাতটা উঠাইছে আল্লাহ, তারা কথা দিতেছে, আল্লাহ গো, সময় মিলে তারা তোমার রাস্তায় সময় দিব, আমল শিখার চেষ্টা করব। সবাই বলেন আমিন। আমার পাশে ডাইনে যিনি এখন বসে বয়ান করবেন সম্ভবত সম্ভবত এই হুজুর অনেক বড় শাইখুল হাদিস, এই তো আমার উস্তাদ সমতুল্য সবাই। আমি হুজুরের কাছেও মাফ চেয়ে নিচ্ছি। আসলে ওই তো সময়টা শর্ট না, বইলে দিলে তো আমি সময়টা উপভোগ করতাম। আপনার কাছেও ক্ষমা দৃষ্টি করতে হোক করে বা আমারও মাথা গরম করতে তেমন লোক কুইয়ে লেছে, মনে করতে দিবা না। আপনারা সবাই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।